সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরো একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হুসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা দুইশো আঠারো নিয়ে, শ্রম আপিল ট্রাইব্যুনাল। এই আইনের উদ্দেশ্যে বাংলাদেশে একটি শ্রম আপিল ট্রাইব্যুনাল থাকিবে, যাহা একজন চেয়ারম্যান সমন্বয়ে গঠিত হইবে, অথবা সরকার উপযুক্ত বিবেচনা করিলে একজন চেয়ারম্যান এবং সরকার কর্তৃক নির্ধারিত সংখ্যক সদস্য সমন্বয়ে গঠিত হইবে। ট্রাইব্যুনালের চেয়ারম্যান এবং সদস্যগণ যদি থাকেন, সরকার কর্তৃক সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা নিযুক্ত হইবেন এবং তাহাদের চাকুরির শর্তাবলী সরকার কর্তৃক নির্ধারিত হইবে। ট্রাইব্যুনালের চেয়ারম্যান সুপ্রিম কোর্টের কর্মরত অথবা অবসরপ্রাপ্ত বিচারক অথবা অতিরিক্ত বিচারক হইবেন এবং উহার কোন সদস্য সুপ্রিম কোর্টে কর্মরত অথবা অবসরপ্রাপ্ত বিচারক অথবা অতিরিক্ত বিচারক হইবেন অথবা অনন্য তিন বছর কর্মরত আছেন বা ছিলেন এমন কোন জেলা জজ হইবেন। যদি চেয়ারম্যান কোনো কারণে অনুপস্থিত থাকেন বা তাহার কার্য সম্পাদনের অপরাধ অপারগ হন, তাহা হইলে সদস্যগণ যদি থাকেন, এর মধ্যে যিনি জ্যেষ্ঠ তিনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করিবেন। যেক্ষেত্রে ট্রাইব্যুনালের কোনো সদস্য নিযুক্ত থাকেন, সেক্ষেত্রে চেয়ারম্যান আদালতের কার্য সুচারুরূপে সম্পন্ন করিবার জন্য প্রয়োজনীয় সংখ্যক বেঞ্চ গঠন করিতে পারিবেন এবং উক্তরূপ বেঞ্চ এক বা একাধিক সদস্য সমন্বয় অথবা চেয়ারম্যান এবং এক বা একাধিক সদস্য সমন্বয়ে গঠন করা যাইবে। ট্রাইব্যুনালে বিচারাধীন বা বিবেচ্য কোনো আপিল বা বিষয়ের শুনানি এবং নিষ্পত্তি পূর্ণ আদালতে হইতে পারিবে অথবা উহার কোনো বেঞ্চেও হইতে পারিবে। এই আইন সাপেক্ষে মূল ডিক্রির বিরুদ্ধে আপিল শুনানির জন্য কোনো আপিল আদালত দেওয়ানি কার্যবিধিতে বর্ণিত যে কার্যক্রম অনুসরণ করে ট্রাইব্যুনাল যতদূর সম্ভব উক্ত কার্যক্রম অনুসরণ করিবে। যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে বেঞ্চের সদস্যগণের মধ্যে মত পার্থক্য দেখা যায়, তাহা হইলে বিষয়টি সংখ্যাগরিষ্ঠ সদস্যদের যদি থাকে অভিমত অনুযায়ী নিষ্পত্তি করা হইবে এবং যদি বেঞ্চের সদস্যগণ সমানভাবে বিভক্ত হন, তাহা হইলে তাহারা তাহাদের অভিমত ব্যক্ত করিয়া তর্কিত বিষয়ের উপরে শুনানির জন্য বিষয়টি চেয়ারম্যানের নিকট প্রেরণ করিবেন এবং চেয়ারম্যান যদি তিনি উক্ত বেঞ্চের সদস্য না হন, তাহা হইলে স্বয়ং বিষয়টি উপর শুনানি গ্রহণ করিতে পারিবেন অথবা বিষয়টি শুনানির জন্য এক বা একাধিক সদস্য সমন্বয়ে গঠিত অন্য কোনো বেঞ্চের নিকট প্রেরণ করিতে পারিবেন এবং চেয়ারম্যান অথবা উক্তরূপ নতুন গঠিত বেঞ্চের সদস্য বা সদস্যগণের সংখ্যাগরিষ্ঠ মতানুযায়ী বিষয়টি নিষ্পত্তি হইবে। যে ক্ষেত্রে কোনো বেঞ্চ চেয়ারম্যান এবং কোন সদস্য সমন্বয়ে গঠিত হয় এবং উহার সদস্যগণের মধ্যে কোনো বিষয়ে মতপার্থক্য দেখা দেয় এবং সদস্যগণ এই ব্যাপারে সমানভাবে বিভক্ত হন, সেক্ষেত্রে উক্ত বিষয় সম্বন্ধে চেয়ারম্যান সিদ্ধান্ত প্রাধান্য পাইবে এবং বেঞ্চের সিদ্ধান্ত চেয়ারম্যানের অভিমত মোতাবেক প্রকাশ করা হইবে। যে ক্ষেত্রে কোনো বেঞ্চ চেয়ারম্যান এবং অন্য কোনো সদস্য সমন্বয়ে গঠিত এবং উহার সদস্যগণের মধ্যে কোনো বিষয়ে মত পার্থক্য দেখা দেয় এবং সদস্যগণ এই ব্যাপারে সমানভাবে বিভক্ত হন, সেক্ষেত্রে উক্ত বিষয় সম্বন্ধে চেয়ারম্যানের সিদ্ধান্ত প্রাধান্য পাইবে এবং বেঞ্চের সিদ্ধান্ত চেয়ারম্যানের অভিমত মোতাবেক প্রকাশ করা হইবে। ট্রাইব্যুনালে আপিলে শ্রম আদালতের কোন রায়, সিদ্ধান্ত, রোয়েদাদ বা দণ্ডাদেশ বহাল রাখিতে, সংশোধন বা পরিবর্তন করিতে বা বাতিল করিতে পারিবেন অথবা মামলাটি পুনরায় শুনানির জন্য শ্রম আদালতে ফেরত পাঠাইতে পারিবেন এবং অন্যত্র ভিন্নরূপ কিছু না থাকিলে ট্রাইব্যুনাল এই আইনের অধীন দণ্ড প্রদত্ত শ্রম আদালতের সকল ক্ষমতা ও প্রয়োগ করিবে। ট্রাইব্যুনালের রায় আপিল দায়ের করিবার ষাট দিনের মধ্যে প্রদান করা হইবে। ষাট দিনের নির্ধারিত সময়সীমার মধ্যে রায় প্রদান করা সম্ভব না হলে উপযুক্ত কারণ লিপিবদ্ধ করিয়া ট্রাইব্যুনাল পরবর্তী নব্বই দিনের মধ্যে রায় প্রদান করিতে পারিবে। ট্রাইব্যুনাল উহার অথবা কোন শ্রম আদালতের অবমাননার জন্য শাস্তি দিতে পারিবে, যেন উহা সুপ্রিম কোর্টের একটি হাইকোর্ট বিভাগ। ট্রাইব্যুনাল যদি কোনো ব্যক্তিকে জেলের আদেশ দেয় অথবা দুইশত টাকার অধিক জরিমানা করে, তাহা হইলে উক্ত শাস্তিপ্রাপ্ত ব্যক্তি হাইকোর্ট বিভাগে আপিল দায়ের করিতে পারিবেন। ট্রাইব্যুনাল স্বইচ্ছায় অথবা কোনো পক্ষের দরখাস্তের পরিপ্রেক্ষিতে কোনো মামলা এক শ্রম আদালত হইতে অন্য শ্রম আদালতে হস্তান্তর করিতে পারিবে। সকল শ্রম আদালতের উপর ট্রাইব্যুনালের তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণ ক্ষমতা থাকিবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলেই বুঝতে পেরেছেন, কারণ আমরা মাঝে মাঝেই শ্রম আদালতের দ্বারস্থ হই, আমরা শ্রম আদালতকে অমান্য করি বা শ্রম আদালতের সিদ্ধান্তকে অমান্য করে আমরা ট্রাইব্যুনালে চলে যাই। ট্রাইব্যুনালে যাওয়ার পরে মামলাগুলো কি হবে, কতদিনের মধ্যে নিষ্পত্তি হবে এবং ট্রাইব্যুনাল কিভাবে বিচার করবে এবং তারপরও বিচার প্রার্থী ট্রাইব্যুনালের উপরে সন্তুষ্ট না হইলে হাইকোর্ট পর্যন্ত যেতে পারবে, আমরা এই আইনের ধারায় তাই স্পষ্ট করে আজ জানতে পারলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। দেশের প্রচলিত আইনের প্রতি সকলকে শ্রদ্ধাশীল হয়ে বাংলাদেশের সকল মালিক এবং শ্রমিকদেরকে শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে এই পেজের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে এদেশের কোটি কোটি শ্রমিককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য সুযোগ করে দেওয়ার চেষ্টা করার জন্য অনুরোধ করে আজকের পর্ব এখানে শেষ করছি। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।